নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার লাভলি মিত্র আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে sciatica pain, অর্থাৎ নার্ভজনিত ব্যথার জন্য এই ভিডিওটি করা হয়েছে। নার্ভজনিত ব্যথা বিশেষ করে কোমরের নিচে থেকে, অর্থাৎ লোয়ার ব্যাক পেন যেটাকে আমরা বলি, কোমরের নিচ থেকে একদম পায়ের তলা পর্যন্ত, পায়ের নিচ পর্যন্ত এই ব্যথাটা হয়। সেটা ডান পাশেও বাম পাশেও সব জায়গায় হতে পারে। শুধু যে কোমর থেকে পায়ের নিচ পর্যন্ত সেটা না, নার্ভ যেমন আমাদের স্নায়ুমণ্ডলী আছে, আমাদের ব্রেন বলেন, আঙ্গুলের মাথা বলেন, হাতের তালু বলেন, পায়ের তালু বলেন, প্রত্যেকটি প্রত্যেকটি নার্ভের যে যে স্থানগুলো আছে প্রত্যেক জায়গায় কাজ করবে। এই বিষয়ে আজকে দুটি মাত্র শুধু আমি মেডিসিনের আলোচনা করব। তবে এই দুটি মেডিসিন আপনারা প্রয়োগ করার আগে আপনাদেরকে খুব ইম্পর্ট্যান্ট কয়েকটি সিমটম আমি বলবো। এই সিমটমের উপর ডিপেন্ড করে কিন্তু মেডিসিনটি প্রয়োগ করবেন। আগে আপনাকে জানতে হবে নার্ভের সমস্যাটা আসলেই আপনার আছে কিনা। নার্ভের সমস্যাটা কিভাবে আপনি বুঝবেন, কোন কোন সমস্যা দেখা দিলে আপনি নার্ভের সমস্যা হচ্ছে আপনার সেটি আপনি বুঝবেন, সেটি আপনাকে আগে আমি বলছি। প্রথমত হচ্ছে বিদ্যুতের যে শক লাগে, অর্থাৎ হঠাৎ চিং করে উঠে, মাথায় হোক বা হাতে হোক বা পায়ে হোক কোমরে হোক, যেখানে যেখানে নার্ভ আছে হঠাৎ একদম বিদ্যুতের শক লাগলে যেরকম হয় ওরকম একটা অনুভূতি আপনার লাগবে। এর এরপর যেমন অনুভূতি শূন্যতা, অর্থাৎ সে জায়গাটা যেন অবশ অবশ হয়ে যাচ্ছে, এ ধরনের অনুভূতি শূন্যতা আসবে আপনার মধ্যে এবং হালকা জ্বালা অনুভূতি থাকবে, হালকা জ্বালার অনুভূতি থাকবে। এই সিমটমগুলোকে সবসময় মাথায় রাখবেন। এবং যে স্থানে এই প্রবলেমগুলো হচ্ছে সেখানে হালকা কম্পন অনুভূতি হবে। এগুলো কিন্তু নার্ভের সমস্যার মধ্যে এই সিমটমগুলো পড়ে। এই সিমটমগুলো দেখা যায় বেসিক্যালি যাদের নার্ভের সমস্যা হয়। এবং একটা আলপিন অথবা সূচ ফুটা দিলে যেরকম একটা চিকন একটা ফুটানো ব্যথা থাকে, ঠিক ওই ধরনের মনে হবে যেন কেউ আলপিন অথবা সুই ফুটা দিচ্ছে ধরনের অনুভূতি হবে। পেশিগুলো পায়ের হাঁটু থেকে উপর পর্যন্ত অথবা পায়ের নিচ থেকে আপনার গোড়ালি পর্যন্ত বা গোড়ালি থেকে আপনার হাঁটু পর্যন্ত এক প্রকার একটা টান অনুভূতি হবে, টান টান ভাব থাকবে, হুম টান টান ভাব থাকবে এবং অনুভূতি শূন্য হয়ে যাবে। যেমন আপনাকে কেউ এভাবে ধরলে সেটা যে ধরেছে সেটা বোঝা যাবে না, আপনি অনুভূতি, আপনার অনুভবটা হবে না। এই ধরনের সিমটমগুলো আপনারা সবসময় মাইন্ডে রাখবেন। এই সিমটমগুলো যদি প্রডিউস হয় আপনার মধ্যে, অবশ্যই আপনি নার্ভজনিত প্রবলেমে ভুগছেন, নার্ভ পেইনে ভুগছেন। অনেকে দেখা যায় অনেক ধরনের মেডিসিন নেওয়ার পরেও এই নার্ভের সমস্যা যায় না, যতক্ষণ পর্যন্ত মেডিসিন সেবন করে ততক্ষণ পর্যন্ত ভালো থাকে, আবার পরবর্তীতে আবারও সেম প্রবলেম দেখা দেয়। তাদের জন্য আমি আজকে দুটি হোমিওপ্যাথিক মেডিসিন আলোচনা করবো। এই দুটি মেডিসিন যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করেন তাহলে খুব অল্প সময়ের মধ্যে আশা করি এই নার্ভের সমস্যা থেকে আপনারা সমাধান পাবেন। তবে হোমিওপ্যাথি মেডিসিনে কোনো সাইড এফেক্ট নাই, এই জন্য নিঃসন্দেহে আপনারা এই মেডিসিনগুলো প্রয়োগ করতে পারেন। Sciatica পেন কমানোর জন্য কিন্তু আপনাদের খাবারেরও কিছু পরিবর্তন আনতে হবে, যেমন বেশি বেশি শাকসবজি খেতে হবে, সবুজ শাকসবজি খেতে হবে, ফলমূল একটু বেশি খেতে হবে, ওমেগা ফ্যাট থ্রি যুক্ত খাবার একটু বেশি খেতে হবে, বীজ জাতীয় খাবার খেতে হবে, যে খাবারে আপনার যে খাবারে দেখা যায় আপনার জীবনের শক্তিটা একটু বাড়ে। যেমন ধরেন বয়স হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের মৃত কোষের বৃদ্ধি হয়, জীবিত কোষের জীবিত কোষ কমতে থাকে শরীরে, যাতে আমাদের মৃত কোষ বেশি বাড়তে না পারে সেক্ষেত্রে আমরা আমাদের বীজ জাতীয় খাবারটা একটু বাড়িয়ে খেতে হবে, যাতে শরীরে এনার্জিটা আমরা ধরে রাখতে পারি। এই খাবারগুলোর সাথে সাথে কিন্তু আপনার এই মেডিসিনগুলো প্রয়োগ করবেন। যে দুটি মেডিসিনের কথা বলবো আমি এখন, এই মেডিসিনগুলো প্রয়োগ করবেন। প্রথম মেডিসিনের কথা বলছি। প্রথম মেডিসিনের নাম হচ্ছে কলোসিন্থ। যে কোনো নার্ভজনিত ব্যথা থাকলে, নার্ভ প্রবলেম যেটা, যেমন sciatica পেন যেটাকে বলতেছে, এটা এক প্রকারের কিন্তু বাত ধরা যায়। এটি কিন্তু এই বাতটি কিন্তু নার্ভে হয়, যার কারণে আমরা sciatica পেন বলি, নার্ভজনিত পেন। এই নার্ভজনিত যে কোনো ব্যথা, সে সেটি যে কোনো সিমটম হোক, আমি যে প্রথমে পাঁচ ছয়টার মতো সিমটম বলেছিলাম, পিন ফুটা দিলে যেরকম অনুভূতি হয়, কম্পনের অনুভূতি হবে, আপনার টান টান ভাব থাকবে, জ্বালার অনুভূতি হবে এবং দেখা যায় অবশ অবশ ভাব থাকবে। এই সিমটমগুলো সবসময় যদি প্রডিউস হয় সেক্ষেত্রে colocynth two hundred six potency আপনারা দিনে দুবার করে সেবন করবেন, সকালে দুফোঁটা, রাত্রে দুফোঁটা, সম্পূর্ণ খালি পেটে। অবশ্যই খেয়াল করবেন কোম্পানি কোম্পানিগুলো দেখে আপনার এই মেডিসিনটি প্রয়োগ করবেন। জার্মানি, এসবিএল বা ব্যাকসন, এই তিনটি কোম্পানি খুব ভালো। এই কোম্পানি থেকে অল্প পরিমাণে, বেশি নেওয়ার দরকার নেই, খুব অল্প পরিমাণে আপনারা যদি ড্রাম আকারে আকারও নিতে চান সেক্ষেত্রে আপনারা যে কোনো হোমিওপ্যাথি শপে যদি বলেন এক ড্রাম বা দুই ড্রাম আমাকে হোমিওপ্যাথিক মেডিসিন, এই মেডিসিনটি দেন, ওনারা দিবে। খুব অল্প টাকায় এই মেডিসিনটি পাবেন এবং খুব কম সাইড এফেক্টে এই মেডিসিনটি আপনারা শরীরে প্রয়োগ করতে পারবেন।
দু ফোঁটা সকালে, দু ফোঁটা রাত্রে, এইভাবে আপনারা সেবন করবেন। দশ থেকে পনেরো দিন সেবন করার পর যখন আপনার ভালোর দিকে আপনি বুঝতে পারবেন, সেই ক্ষেত্রে আপনারা মিনিমাম এই মেডিসিনটি বিশ পনেরো থেকে বিশ দিন সেবন করার পর আপনারা মেডিসিনটি বন্ধ করে দিবেন। মিনিমাম বিশ থেকে তিরিশ দিন এটি বন্ধ রেখে আবার এটিকে আপনারা শুরু করতে পারেন। তবে একটানা দু তিন মাস টু হান্ড্রেড সিএইচ পোটেন্সি, যেহেতু হাই পোটেন্সি, একটানা দু তিন মাস অনেকে সেবন করতে বলে, এই ভুলটা আপনারা করবেন না, এতে আপনাদের হিতে বিপরীত হতে পারে। পনেরো বিশ দিন সেবন করার পরে আবারও পনেরো বিশ দিন বা তিরিশ দিন আপনারা বন্ধ রেখে আবার রিপিট করবেন মেডিসিনটি। এর সাথে আপনারা Arnica montana two hundred C H potency মেডিসিনটিও সেবন করতে পারেন। যদি কলোসিন্থ আপনারা খাবার আধা ঘন্টা আগে সেবন করেন, সেক্ষেত্রে আর্নিকা মন্টেনা আপনারা টু হান্ড্রেড সিএইচ পোটেন্সি খাবার এক ঘন্টা পরে আপনারা সেবন করবেন। দিনে দুবার করে সেমভাবে রিপিট করে করে আপনারা এই মেডিসিন দুটিকে সেবন করবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি সঠিকভাবে বুঝে মেডিসিন সেবন করবেন। আর যদি মেডিসিন সেবন করার সঠিকভাবে আপনারা পদ্ধতিটা না বুঝেন, সেক্ষেত্রে আপনাদের নিকটস্থ রেজিস্টার্ড হোমিও চিকিৎসকের মাধ্যমে পরামর্শ নিয়ে মেডিসিনগুলো সেবন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপবেন, শেয়ার করে দিবেন আপনাদের নিকটস্থ আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের, যাতে আমি উপকৃত হই আরও নিত্য নতুন ভিডিও আপনাদেরকে পৌঁছে দেওয়ার সুযোগ হয় আমার। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।